রহমতুল্লাহ। আজকে আমরা দেখাবো ৩ বেডরুমের একটা ছোট ফ্ল্যাট, যেটার অ্যাড্রেস হলো গোড়ান টেম্পু স্ট্যান্ড ৫ নম্বর রোড। দেখেন এটা হলো ড্রয়িং, শোকেস, এটা হলো ডাইনিং। দেখেন চাইলে আপনারা পার্টিশন দিতে পারবেন, এখন পর্দা হিসাবে ইউজ করা হচ্ছে, বাট সিজার লক দেওয়া যাবে চাইলে। ড্রয়িং ডাইনিং আলাদা ইউজ হচ্ছে, একই সাথে বাট আলাদা ইউজ হচ্ছে। আচ্ছা, এখন দেখাবো আমরা একটা বেডরুম। আসেন, এটা একটা চাইল্ড বেড, সাথে বারান্দা রয়েছে। দেখেন এখানে স্টোর রুম রয়েছে এবং একটা বারান্দা রয়েছে, ছোট বারান্দা কিন্তু খোলামেলা আলো বাতাস, এবং এই খোলামেলা আলো বাতাসটা সারা জীবন ওপেন থাকবে ইনশাআল্লাহ। এবং রুমের মধ্যে এখানে কিছু ক্যাবিনেট করা আছে, মোটামুটি টুকিটাকি মাল সামান রাখা যাবে। এটা হলো ডাইনিং এর বেসিং, যে ডাইনিং এর বেসিং এর পাশাপাশি রয়েছে আমাদের একটা কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটা মোটামুটি স্পেস আছে, বড় সুন্দর। আচ্ছা, এখন দেখাবো আমরা একটা মাস্টার বেডরুম। এটা হলো মাস্টার বেডরুম, এদিকে ওপেন আছে, আলো বাতাস খোলামেলা আছে, এবং এইদিকে রয়েছে একটা বারান্দা। দেখেন এদিকেও মোটামুটি খোলামেলা আলো বাতাসের ব্যবস্থা রয়েছে। ভিতরে ঢুকেন, ভিতরে ঢুকে হাই কমোডটা সুন্দর করে দেখেন, হাই কমোড এবং বেসিং। আর একটু দেখে আসুন। হ্যাঁ, এটা হলো সারা জীবন ওপেন থাকবে, খুবই সুন্দর খোলামেলা আলো বাতাসের ব্যবস্থা। দেখেন পুরো ঢাকা শহর সিনারি দেখা যায় এখান থেকে, মোটামুটি ভালো খোলামেলা বাতাস। এবং এই দিকটাও মোটামুটি অনেক সেরে করা হয়েছে, আলো বাতাসের ব্যবস্থা রয়েছে।
জি, এই পর্যায়ে দেখো আমাদের খুব সুন্দর একটা কিউট একটা কিচেন রুম, যেটাতে মিডিয়াম সাইজের, কিন্তু কিচেন রুমটা মোটামুটি সাজানো গোছানো, হালকা পাতলা ইন্টেরিয়র বা একটু ক্যাবিনেট করা আছে। দেখেন নিচের গুলো দেখেন, উপরে চারপাশে। এবার একটি আমরা দেখেন এটা একটা গেস্ট বেড, মোটামুটি মিডিয়াম সাইজ, 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করা হয়েছে, অনেকটা মার্বেল টাইপের দেখতে, ভালো মানের। এটা দেখেন।